এ নাও চা। আজকে সেরকম একটা রোদ্দুর ওঠেনি বাইরে, খুব মেঘলা মেঘলা আছে। তাও একটু দেখি জামা প্যান্টগুলো দিয়ে দিই ভিজা, সেটুকু শুকায়। তো হাওয়াতে যেটুকু টানে। তো সকালবেলায় মাথাটা খুব যন্ত্রণা করছিল, তো প্রায় অনেক দিন হয়ে গেছে মাথায় তেল লাগাই না, বছরখানিক হয়ে গেছে। তো আজকে একটু মাথায় তেল দিলাম। তেলটা দেওয়ার পরে দেখি মাথাটা হালকা হলো আর মাথা যন্ত্রণাটাও কমে গেল। তো মেয়েকে স্কুলে দিয়ে শাশুড়িকে চা দিয়ে আসলাম। এখন চলো বাজার থেকে কিছু বাজার করেছি, মানে আজকে রান্না করার জন্য সবজি সব শেষ হয়ে গেছে। এটা বাটি নিয়ে নিই, ওই বাটি, আর এখানে এই যে প্যাকেটটা এটা রেখে দিয়েছি। মাছ, চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছ আর কটা কাঠি এনেছি, তাই বাছি একে। তো চলো ঢেলে দেখাই তোমাদের। তো এই হচ্ছে চিংড়ি, কমই নিয়েছে দামটা। তো কিছুটা গাঠির মধ্যে দেবো আর কিছুটা ঝাল বানাবো। তো চিংড়ি মাছের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে এই শীতটা, এই শীতটা না ছাড়ালে দেখো তো সাইজটাও ভালো হলো।
তো গাইস, স্নান টান করে চলে আসলাম রান্না করতে। রান্না অর্ধেক কমপ্লিট, শুধু কিছুটা বাকি আছে। তো কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো চিংড়ি মাছের জন্যে মশলা কষাচ্ছি, যে চিংড়ি মাছগুলো বাছলাম সেই চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো কিন্তু ভালোই পেয়েছি, পনেরো টাকা শ। এখানে ভাতটা রেখেছি, ওদিকে জায়গা হয়নি, এই যে ভাতটাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে গাছ কচুর গাঠি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল ঝোল করেছি তরকারি। আর চিংড়ি মাছটা এখানে বেছে রেখেছি, এর কষানো মশলার মধ্যে দেবো। আর এখানে আছে পেঁয়াজের ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। চলো দুপুরবেলায় খাওয়ার সময় দেখা হচ্ছে, টাটা। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে চিংড়ি মাছ কটা দিয়ে দিই, তারপরে ফোনটা রাখবো। আগের থেকে টাটা করে দিয়েছি তোমাদেরকে। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো বেশিরভাগ চিংড়ি মাছটা এখানে দিলাম, আর অল্প কটা কচুর কাঠির মধ্যে দিয়েছি। তো এটা চিংড়ি মাছের ঝাল হচ্ছে।
রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম দুপুরবেলায় ভাত খেতে। আর আমি আজকে পুরো ভাতটা চিংড়ি মাছ দিয়ে খাবো। আর চিংড়ি মাছ আমার খুবই পছন্দ, এই চিংড়ি মাছের ঝাল। কে কে চিংড়ি মাছের তেল ঝাল পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। মেয়ের জন্যও ঝাল ছাড়া তুলে রেখেছিলাম, কারণ ও আবার কচুরকাঠি খায় না, তার জন্যে। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাসন মাজতে। বাসন মাজতে গিয়ে দেখি বাসন মাজার সাবানই শেষ হয়ে গেছে। তারপর আর একটা সাবান নিয়ে চলে আসলাম। এদিকে জলটাও খুব স্পিডে পড়ছে, আমার নাইটি নিচের থেকে ভিজে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বাসন তো মাজতে হবে। তার মধ্যে আবার মশা কামড়াচ্ছে, একে তো জ্বালা, তার মধ্যে আবার যন্ত্রণা, দুটো একসাথে। তো ঝটাপট আমি বাসনগুলো মেজে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ড, তো এখন বাজে দশটা, আমি এসে গেছি এখন রুটি বানাতে। এই যে হাঁড়ি, হাঁড়ির মধ্যে আছে আটা।
বসে পড়েছি রুটি বানাতে, আর এই আটা মাখতে আমার একদমই ভালো লাগে না, আমার হাতে ব্যথা করে, কিন্তু কিছু করার নেই, আটা না মাখলে রুটি হবে কি করে। তো আমি থালাটা ধুয়ে জলটা ফেলে দিয়ে তারপর থালার মধ্যে নিয়ে নিচ্ছি আটা, তারপর আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি, মেখে রুটি বানিয়ে নেবো।
তো গাইস রুটি বানিয়ে খেয়ে দিয়ে চলে আসলাম ঘুমানোর জন্যে। বিছনা করা রেডি, মেয়ে গেছে দাদার ঘরে, ডাকলেই আসবে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।